হায় হায় হাই, এত বড় নেত্রী জানাজাই তো হলো না কেন জানাজা হল না জানাজার মধ্যে মোল্লায় তো সুরা ফাতেহা পড়লো নাজা জানাজার মধ্যে মোল্লা তো সুরা ফাতেহা পড়ল না ওই দুই পয়সার এক মৌল ভণ্ড মৌল বেফাতোহ দিয়ে দিয়েছে বেগম খালেদা জিয়ার ইন্তেকাল হলো এবং এখনো তো রাষ্ট্রীয় শোক চলছে তিন দিনের শোক তার জানাজা হল জানাজা পড়ালেন কে আমার দুরস্তায়ত আল্লাহ আবদুল মালেখ হাফিজা হউল্লাহ আমার ওস্তাদ বলে বলছে না বা শুধু বাইতুল মোকাররমের ফতীব বলে বলছে না হুজুরকে যারা কাছ থেকে দেখেছেন তারাই জানে রকম একজন এই রকম একজন এই রকম একজন আল্লাহওয়ালা এটা এই দেশে থাকাটা দেশের জন্য ভাগ্যের ব্যাপার যার লেখা বই আরে বাংলাদেশ তো বাংলাদেশ যার লেখা বই মালয়েশিয়ায় বলেন আফ্রিকায় বলেন মিশরে বলেন পৃথিবীর বহু দেশে ভুক্ত আমরা যখন মার্কাজদ্দায় ছিলাম ইফতে বিভাগে আমাদের চোখের সামনে আমরা দেখেছি মালয়েশিয়া থেকে মানুষ এসে দেখা করতে হজুরের সাথে যে আমরা তো তাকে দেখি নাই আমরা তার কিতাব পড়েছি এসেছিলাম ইস্তেমায় এসেছিলাম অমুক প্রোগ্রামে এসেছিলাম তমুক কাজে তো এখন একবার দিলটা চাইলে হজুরের সাথে সরাসরি দেখা করি আমাদের গর্বে বুকটা ফুলে উঠতো মাসা আমরা সরাসরি কিতাব পড়তে পারছি আর মানুষ এক প্রান্ত থেকে যারা আমাদের মাতৃভাষা বোঝেই না কিন্তু আরবিতে লেখা কিতাব তারা সেখান থেকে পড়তে পারছে কত গর্বের বিষয় আলহামদুলিল্লাহ তো এইরকম একজন মানুষ জানাজার ইমাম হওয়া এইটাও তো ভাই ভাগ্যের ব্যাপার ইমাম তো একজন হতেই পারে যে কেউ নামাজ পড়ায় দিতে পারে জানাজার নামাজ পড়ানো কি এমন জটিল ব্যাপার জানাজার নামাজ পড়ানো কি এমন জটিল ব্যাপার এলাকার অনেক মুরব্বীরাও পারবে যারা হুজুর না এলাকার অনেক মুরব্বী যদি কেরাত শুদ্ধ শুদ্ধ থাকে থাকে অনেকে পড়ায় দিতে পারবে সেখানে এই ধরনের এই মাপের একজন ইমাম জানাজা পড়ানো এবং এরপর মাওলানা হক সাহেবের ব্যক্তি মিজানুর রহমান আজহারী সাহেবের মতো ব্যক্তি এই মানে খাটিয়াটা পর্যন্ত কাঁধে নেওয়া আসলেই বিশাল সৌভাগ্যের ব্যাপার যে প্রসঙ্গে কথাটা টানলাম হুজুর জানাজা পড়ালেন সবার জানাজা যেভাবে পড়ায় সেভাবেই তো পড়ালেন জানাজা কিভাবে পড়েন আপনারা আল্লাহ একবার বলার পরে প্রথমে সানা পড়েন তাই না ছানা পড়েন এরপর আবার অল্লাহ আকবার বলার পরে দুরু শরীফ পড়েন এরপর আবার আল্লাহ আকবর বলার পরে জানাজার দোয়া পড়েন এরপর আবার অল্লাহ আকবর বলার পর আর নতুন কিছু পড়েন না দুই দিকে সালাম ফিরিয়ে দেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এভাবেই তো জানাজা হয়ে আসছে এই দেশে এমনকি যে বাচ্চারা প্রদর্শনী করবে একটু পরে জানাজার প্রদর্শনী করলে খেয়াল করেন আমি তো আর গায়েব জানি না কিন্তু আমি চোখ বুঝে বলে দিতে পারবো যে দেখবেন প্রদর্শনীটা এভাবেই হবে এই সিস্টেমে চলে আসবে এমনকি অতীতেও যারা এই দেশে ইন্তেকাল করেছেন যত রাষ্ট্রপ্রধান বলেন যত দেশ নায়ক বলেন যত আলেমুলামা বলেন যাদের হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ যাদের জানাজা একত্রিত হয়েছে জানাজা তো এভাবেই হয়েছে কিন্তু ওই যে বললাম কিছু মানুষের কাজই হলো চুলকানি কিছু মানুষের কাজই হলো সব জায়গায় ফেতনা লাগানো কিছু মানুষের কাজই হলো পাঁচটা দশটা বিষয়ের বাইরে আর কোনো কিছু নিয়ে কোনো মাথা ব্যথাও নাই টেনশন টেনশনও নাই চিন্তাও নাই ওই তারা এখানে এসেও হাজির বলল হায় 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 এত বড় নেত্রী জানাজাই তো হলো না কেন জানাজা হলো না জানা

জানাজার মধ্যে মোল্লা তো সুরাফাতে পড়লো না ওই দুই পয়সার এক ফতোয়া দিয়ে দিয়েছে যেহেতু পড়লো না সুতরাং জানাজা হয় নাই তাহলে এত বড় একজন নেত্রীকে জানাজা ছাড়াই দাফন করে দিল যেই জানাজা পড়া না পড়া সমান হয় নাই ওই জানাজার তো কোনো ভ্যালুও নাই তার এক রহমান সাহেব কিভাবে মেনে নিলো যে তার মায়ের জানাজা এরকম একজন ভণ্ডরে দিয়ে পড়াইলো নজবিল্লা অথচ আল্লাহ আব্দুল মালিক হাফিজুল্লাহ ছাত্র দূরের কথা তার ছাত্রের ছাত্র হওয়ার ওইগুলো যোগ্য না অথচ এরকম একটা ইস্যু যে জানাজে অন্তত অন্তত বিশ লাখের উপর নাকি মানুষে ছিল মিডিয়ায় লিখেছে দেখলাম চব্বিশ লাখ থেকে বত্রিশ লাখের মাঝে হবে মোট সংখ্যাটা একুরের বের করা কঠিন তাহলে সবার জানাজারে নাই করে দিল কেন কারণ ওদের একটা মতের সাথে মিলে নাই ওদের মত হলো জানাজার নামাজে সুরায় ফাতেহা পড়া লাগবে সুরায় ফাতেহা পড়া লাগবে যেহেতু এখানে সুরায় ফাতেহা পরে নাই সানা পাঠ করেছে সানা যদিও ফাতেহার মধ্যে আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন প্রশংসা কার আর সুবহানক আল্লাহুম্মা ওয়াবি হামদিক ওয়াবি হামদিক এখানে প্রশংসা কার আল্লাহর ওই একে আল্লাহউ প্রশংসা কিন্তু যেহেতু ওদের ধারার সাথে মেলে নাই ওদের মতের সাথে মেলে নাই ইয়া বড় এক জানাজার জামাতের ব্যাপারেও ফতোয়া লাগায় দিতে দ্বিতীয়বারও চিন্তাই হয় না ঠিক কত রকম ফতোয়ার বিজনেস যা চলে মাশাআল্লাহ কত রকম ফতোয়ার বিজনেস